বঙ্গোপসাগরে অতি দ্রুত তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। সাগরের জলরাশি থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে ক্রমাগত শক্তি বাড়িয়ে রবিবার রাতে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ ও পটুয়াখালীর খেপুপাড়ার মাঝখান দিয়ে স্থলভাগে প্রবল গতিতে আছড়ে পড়তে পারে। উপকূলে আঘাত হানার সময় এটির কেন্দ্রের গতিবেগ উঠতে পারে ১৩০ কিলোমিটার পর্যন্ত। বিক্ষুব্ধ হয়ে উঠেছে সাগর। আবহাওয়াবিদগণ মডেল বিশ্লেষণ করে বলছেন, আঘাত হানার সময় ৭-৮ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে উপকূলভাগ প্লাবিত হতে পারে। উপকূলের কাছাকাছি এলে সিভিয়ার সাইক্লোনেরও সম্ভাবনা আছে, তবে সুপার সাইক্লোন হওয়ার কোনো আশঙ্কা নেই। সর্বশেষ তথ্য অনুযায়ী এর অভিমুখ এখন বাংলাদেশের দিকে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর দেশের ৪ সমুদ্র বন্দরে সতর্কতা জারি করেছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে গভীর সঞ্চারণশীল মেঘমালায় সারা দেশের আকাশ ছেয়ে যেতে পারে। এ সময় উপকূলসহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূলভাগে হালকা বৃষ্টি হচ্ছে। কোস্টগার্ডের সদস্যরা উপকূলে মাইকিং করে মানুষকে আশ্রয় কেন্দ্রগুলোতে যেতে বলছেন। Bangladesh পানি উন্নয়ন বোর্ড গতকাল রেমাল বাংলাদেশ উপকূলে আঘাত হানার আশঙ্কার পরিপ্রেক্ষিতে পানি ভবনে কন্ট্রোল রুম খুলেছে। Bangladesh আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানান, প্রবল ঘূর্ণিঝড় রেমাল খুলনা থেকে পটুয়াখালীর খেপুপাড়ার মাঝামাঝি স্থানে এটি আঘাত হানতে পারে। অপেক্ষাকৃত বেশি এলাকা ধরে ঘূর্ণিঝড়টির বিস্তৃতি থাকতে পারে। সমুদ্র উপকূলের সুন্দরবনে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে বলেও মনে করা হচ্ছে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া গবেষক মোস্তফা কামাল পলাশ আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো বিশ্লেষণ করে জানান, পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার উপর দিয়ে ২৬শে মে রবিবার সকাল ৬টার পর থেকে ২৭শে মে সোমবার দুপুর ১২টার মধ্যে স্থলভাগে উঠে আসবে। ভারতীয় আবহাওয়া দপ্তর সম্ভাব্য গতিপথ প্রকাশ করেছে। এদিকে ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে রেমালের বাম দিকের সামান্য কিছু অংশ পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার উপর দিয়ে ও বেশিরভাগ অংশ খুলনা ও বরিশালের উপর দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। Shamima Chowdhury Shammi, BNA news 24।